নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় ইউটিউব চ্যানেল ফুল ফল গাছ পাগল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, পাশাপাশি আপনাদের গাছগুলিও খুব সুন্দর এবং সুস্থ আছে। বেশ কিছুদিন বাদে আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে শীতকালের একটি খুব জনপ্রিয় এবং সুন্দর ফুল চন্দ্রমল্লিকার মাটি তৈরি, মাটির প্রস্তুতি এবং তার প্রথম প্রতিস্থাপন এবং প্রতিস্থাপনের পর যেসব পরিচর্যাগুলি আপনাদেরকে করতে হবে বা আমরা করব সেই সংক্রান্ত বিষয়গুলো। বন্ধুরা, আমরা আর দেরি না করে মূল বিষয়ে প্রবেশ করছি। অর্থাৎ প্রথমে আসছে মাটি তৈরির ব্যাপারটা বা মাটি প্রস্তুতিকরণের ব্যাপারটা। সেটা কি কি দিয়ে করতে হবে সেটা আগে জেনে নিই, কি কি উপাদান আমাদের আগে জোগাড় করতে হবে সেটা আগে জেনে নিচ্ছি, তারপর অনুপাত নিয়ে আলোচনা করছি। প্রথমেই লাগবে চালা শুকনো মাটি, চালনি দিয়ে পরিষ্কার চালা শুকনো মাটি। সেই মাটির মধ্যে না একটু দানাদার মাটি হলে ভালো হয়। পাশাপাশি 2-1 বছরের পুরনো শুকনো গোবর সার অবশ্যই সেটাও চালা হবে, চালনি দিয়ে চালা হবে। এবং তারপর লাগছে আপনার শিংকুচি, স্টিম করা বোন ডাস্ট এবং সুপার ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট। এই অনুপাত, এই জিনিসগুলি আমরা প্রথমে জোগাড় করলাম। করার পর আমাদেরকে নির্দিষ্ট অনুপাতে সেগুলি মিশিয়ে নিয়ে চন্দ্রমল্লিকার জন্য মাটিটা আমরা তৈরি করব। চলুন বন্ধুরা, এই উপাদানগুলি আমরা কি পরিমাণে মেশাবো সেটা আগে জেনে নিই। তো প্রথমেই আমরা এক বালতি, এরকম একটা বালতি নিয়ে, 10 লিটারের একটা বালতি নিয়ে 3 বালতি পরিমাণ মাটি এবং 1 বালতি পরিমাণ শুকনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট নেব। এই দুটো জিনিস অবশ্যই কিন্তু চালা হতে হবে। অবশ্য গোবর সারটা হলে চালা হতে হবে, আর ভার্মি কম্পোস্ট হলে চেলে নেওয়ার কোনো ব্যাপার নেই, মাটিটাও চালা হতে হবে। তার সঙ্গে আমরা মেশাবো শিংকুচি এক মুঠো, এক মুঠো স্টিম করা বোন ডাস্ট অর্থাৎ সার গুঁড়ো এবং এক মুঠো সিঙ্গেল সুপার ফসফেট। এই মিশ্রণগুলি অর্থাৎ মাফ করবেন, এই জিনিসগুলি একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তার মধ্যে আমরা প্রথম প্রতিস্থাপন করব আমাদের এই chandramallika গাছগুলো। তো চলুন আমরা এই মাটি তৈরির প্রক্রিয়াটি একটু হাতে কলমে দেখে নিই। তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকে 3 বালতি মাটি নিয়ে নিচ্ছি, চালা মাটি। আমার মাটি চালাই থাকে, সারা বছরের জন্য রেডি করা থাকে, প্রচুর পরিমাণে মাটি চালা রয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আমি 3 বালতি মাটি নিয়ে নিচ্ছি প্রথমে 10 লিটারের একটা বালতি দিয়ে, এবং আর এক বালতি নেব শুকনো চালা গোবর সার, সেটাও পাশে রয়েছে।
এইখানে না, সামনে করি একটু নাকি। বন্ধুরা, এখান থেকে নিয়ে নিচ্ছি গোবর সার, চালা গোবর সার, 2 বছরের পুরানো গোবর। এটা আমার 1 বছর পুরনো হলে চলে, এটা আমার 2 বছরের পুরানো গোবর, একদম রেডি করা। চেলে এক বালতি গোবর সার নিয়ে নিলাম। এই হয়ে গেল মোট আমার 4 বালতি সার এবং মাটি মিশিয়ে। এর সাথে এখন বাকি জিনিসগুলি আমরা মেশাবো। তো এখন আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি, যেভাবে আগে বলেছিলাম, এক মুঠো সিঙ্গেল সুপার ফসফেট, যে এক মুঠো, একটু বেশি হলে কোনো অসুবিধা নেই, এক মুঠোর একটু বেশি, এক মুঠো শিং চাচা আর কি, হর্নফ্লেক্স, এক মুঠো হর্নফ্লেক্স একটু বেশি দিয়ে দিচ্ছি। আর দিতে হবে স্টিমড বোন ডাস্ট, অর্থাৎ এটা হচ্ছে সেদ্ধ করা বোন ডাস্ট। এটা সহজেই গাছ নিতে পারবে, সহজে ডিকম্পোজ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা এক মুঠো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল হাড়গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই মাটিটি আপনাদেরকে 1 থেকে 1.5 মাস আগে প্রস্তুত করে রাখতে হবে, না হলে ওই হাড়গুঁড়োটা ডিকম্পোজ হতে হতে 1-1.5 মাস সময় লেগে যাবে। ততদিন গাছটা কিন্তু সেই খাদ্য কিন্তু মাটির থেকে নিতে পারবে না, হাড়ের মধ্যে যে খাদ্যটা থাকে হাড়ের মধ্যে সেটা নিতে পারবে না। সেই জন্য আমরা ইনস্ট্যান্ট মাটি তৈরি করে চারাগুলি বসাবো বলে স্টিমড বোন ডাস্টটা নিয়েছি। সেক্ষেত্রে সুন্দরভাবে সঙ্গে সঙ্গেই 2-4 দিনের মধ্যে সারটা রেডি হয়ে যাবে গাছের খাবারের জন্য। তো বন্ধুরা, এখন আমরা এই উপাদানগুলি খুব সুন্দর করে সুষমভাবে মিশিয়ে নেব, যাতে ভালোভাবে মিশে যায় সম্পূর্ণ সারগুলি, মাটি, গোবর এবং সারগুলি খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাবেন, মিশ্রণটা যাতে সুষম হয়। বন্ধুরা, আমাদের মাটি তৈরি হয়ে গেছে, মাটি প্রস্তুত হয়ে গেছে। এই মাটিতে কিন্তু আমরা এখন এই আমার চারাগুলি প্রতিস্থাপন করব আপনাদের সামনেই। তো এই প্রথম প্রতিস্থাপন করার আগে কিছু কথা বলে নেওয়া জরুরি বলে আমার মনে হচ্ছে। তো সেটা হচ্ছে, আপনাদেরকে নার্সারি থেকে খুব সুন্দর সুস্থ ছোট চারা নির্বাচন করতে হবে। গাছ ড্যাংড্যাঙে হয়ে গেল বা একটু ম্যাচিওর টাইপের হয়ে গেল সেরকম গাছ না, কোমল নরম জাতীয় গাছগুলি আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। বিভিন্ন ভ্যারাইটির পাওয়া যায় chandramallika, পমপম, তারপরে আপনার পুনে, জার্মান, আপনার এটা হয় বড় জাতের, যেটাকে বলে জায়ান্ট chandramallika, বিভিন্ন ধরনের chandramallika পাওয়া যায়। আপনাদের যেগুলি দরকার সেগুলি কালেকশন করে প্রথম প্রতিস্থাপন করবেন এখন, বা আরও কিছুদিন আগে করলেও ভালো হতো। যাই হোক, আমরা যারা সাধারণ বাগানি তারা এই সময়টার মধ্যেই আগস্ট সেপ্টেম্বরের মাঝামাঝির মধ্যে কিন্তু আমরা চন্দ্রমল্লিকার চারাগুলি লাগিয়ে ফেলি। আর যারা প্রদর্শনী মানের chandramallika করেন তারা অনেক আগেই, বছরের প্রথম দিকেই, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চের দিকেই কিন্তু চারাগুলি তারা লাগিয়ে ফেলেন। সেই তাদের ব্যাপারটা আলাদা, অনেকটাই জটিল ব্যাপার এবং সময় সাপেক্ষ এবং খুব অধ্যবসায়ের ব্যাপার এগুলি। সেগুলি ব্যাপারে আমি যাচ্ছি না অতটা। আমরা সাধারণ বাগানের আমরা আমাদের ছাদে বা বাগানে কিছু chandramallika করতে চাই, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি হচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমার এই চারাগুলি বেশ কিছুদিন আগে নেওয়া, প্রায় সপ্তাহখানেক আগে নেওয়া। আপনারা চারাগুলি এনে এরকম একটা ফ্ল্যাট পাত্রে বালি দিয়ে রেখে দেবেন, যাতে নিচ দিয়ে শেকড়টা বের হয়। আসলে ওই নার্সারিওয়ালারা তো তখন শেকড় হয়েছে কিনা আপনি বুঝতে পারবেন না নার্সারি থেকে আনার সময়, যাতে শেকড়টা নিচ দিয়ে বের হয় তারপরে কিন্তু আপনারা পটিং করবেন। এই জিনিসটা একটু মাথায় রাখলে ভালো হবে। তো যাই হোক, প্রথমে আমরা 4 ইঞ্চি পটে এই গাছটাকে প্রতিস্থাপন করব। প্রথমে যেদিন প্রতিস্থাপন করবেন একটু জল কম দেবেন, তারপরে টবে একটু ঠুকলেই মাটিটা ছেড়ে দেবে, এইরকম করে চলে আসবে। এই দেখুন শেকড় হয়ে গেছে। তো এইভাবে সাধারণ ব্যাপার। এখন এটাকে আমরা মাটি কিছুটা নিয়ে টাইট করে নিয়ে বসিয়ে দেব। যে এরকম করে আপনারা বসিয়ে দিলেন, দিয়ে জল দিয়ে দিতে হবে। তা আপনারা চাইলে কিন্তু এই কাজটা 2 ইঞ্চি পটেও করতে পারেন। আমি একবারে 4 ইঞ্চিতেই করছি। 4 ইঞ্চির পর 6 ইঞ্চি টপ, তারপর ফাইনালি যেহেতু আমরা একটু দেরিতে লাগাচ্ছি, খুব বেশি হলে 8-10 ইঞ্চির উপরে আমরা আর ফাইনাল টপটা ব্যবহার করব না, কারণ প্রয়োজনও পড়বে না, সময়ও পাওয়া যাবে না। তো যাই হোক, প্রথমে 4 ইঞ্চিতে করলাম, আপনারা চাইলে 2 ইঞ্চিতে করেন, তারপর 4 ইঞ্চি, তারপর 6 ইঞ্চি, তারপর 8 ইঞ্চি বা 10 ইঞ্চি। তো এইভাবে করে জল দিয়ে দিয়ে ভালো করে ভিজিয়ে দেবেন মাটিটা। এবং এভাবে করার পর আপনারা ডাইরেক্ট সানলাইটে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, শিকড় তৈরি হয়ে গেছে, তাতে হবে। আর বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, এখন বর্ষাকাল এখন কিন্তু পুরোপুরি যায়নি, যাতে গাছগুলি বর্ষার থেকে বাঁচানো যায় সেজন্য এদেরকে একটু শেডে রাখলে ভালো হয়। আমারও শেড ছিল না, আগের বছর পর্যন্ত শেড ছিল না, তো এবছর আমি একটা শেড তৈরি করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি একটু পর। তো সেই শেডের নিচে রাখলে কি হবে, বৃষ্টিতে গাছগুলি ভেজবে না। আর বৃষ্টির জল পেলে কিন্তু chandramallika গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস অ্যাটাক হয়ে যায়, গাছগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যাতে বৃষ্টির জলে গাছগুলি না ভেজে।
বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আমরা পরবর্তী সময়ে যে পটিংগুলি করব এরপরে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি 10 ইঞ্চিতে, সেই ক্ষেত্রে কিন্তু সেম মাটিটাই ব্যবহার করব। এইভাবে তৈরি করে মাটিটাই ব্যবহার করব। আলাদা করে কোনো মিশ্রণ তৈরি করতে হবে না বা এর মধ্যে আলাদা কোনো রকম সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। পরবর্তী পরিচর্যার সময় আমি অন্যান্য বাইরে থেকে যে খাবারগুলি দিতে হবে সেগুলো তো প্রয়োগ করবো, সেটা সেক্ষেত্রে আর এই মাটিটাই ব্যবহার করলে চলবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রথম প্রতিস্থাপনের পর থেকে কিন্তু গাছগুলিকে আমাদের লাইট ট্রিটমেন্ট দিতে হবে। অর্থাৎ সন্ধ্যার পর 2 থেকে 3 ঘন্টা এই গাছগুলিকে আলোর নিচে রাখতে হবে। সেই ব্যাপারটা কেমন একটু সংক্ষেপে বলে দিচ্ছি। একটা 100 ওয়াটের এলইডি ল্যাম্প, সেটা যেটা হলুদ রঙের হয় সেটা হলে ভালো হয়, বা হলুদ সাদা মিশিয়েও করতে পারেন। একটা 100 ওয়াটের ল্যাম্প অন্তত 8 থেকে 10 স্কোয়ার ফিট জায়গা কভার করবে। আপনার গাছের সংখ্যা অনুযায়ী আপনি সেই লাইটের ব্যবস্থা করবেন এবং সেই লাইটটা হবে অন্ততপক্ষে গাছ থেকে 3 ফিট উপরে, 3 থেকে 4 ফিট উপরে। তাতে আলোটা পরিমিত পরিমাণে পাবে, সাফিসিয়েন্ট পাবে। গাছগুলির সালোক সংশ্লেষ প্রক্রিয়া রাত্রেবেলা সুন্দরভাবে বেড়ে হবে এবং বেড়ে উঠবে গাছগুলি সুন্দরভাবে। এখন আসছি এই গাছের খাবার এবং বিভিন্ন রোগ পোকার বিষয় নিয়ে। তো এই গাছগুলি প্রতিস্থাপন করার 7 থেকে 10 দিনের মধ্যে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। এই মাটিতে যে খাবার রয়েছে এটাই তাদের পক্ষে যথেষ্ট। 10 দিন পর থেকে আমরা এর মধ্যে কিছু কিছু সার ব্যবহার করব। যেমন প্রথমে আমরা সুফলা অর্থাৎ 15-15-15 যে এনপিকেটি হয় সেটা 1 লিটার জলে গুলে খুব পাতলা করে এর গোড়ায় আমরা সপ্তাহে একবার দেব। আর দেব পাশাপাশি ম্যাগনেসিয়াম সালফেট MgSO4, সেটাও 1 লিটার জলে 2-3 গ্রাম মিশিয়ে নিয়ে সেটা দিয়ে স্নান করিয়ে দেবো, এটা সপ্তাহে একবার। এবং যে কোনো একটা ব্যালেন্সড এনপিকে, সেটা 19-19-19 বা 20-20-20, যে কোনো একটা একই পরিমাণে অর্থাৎ 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে ভালো করে গাছগুলিকে স্নান করে দেব সপ্তাহে একবার। এই খাবারগুলি আমরা অন্ততপক্ষে চালিয়ে যাব ফাইনাল পটিংয়ের আগ পর্যন্ত, অর্থাৎ 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পটে দেওয়ার আগ পর্যন্ত এই খাওয়াগুলি আমরা অনবরত চালিয়ে যাব। বন্ধুরা, এরপর আসছে এই গাছের রোগ পোকার ব্যাপারে বিষয়গুলি। তো chandramallika গাছে খুব একটা রোগ পোকার আক্রমণ হয় সেরকম নয়, তবে আপনারা যদি কোনো রোগ বা পোকার আক্রমণ গাছগুলিতে লক্ষ্য করেন, সেই রোগ বা পোকার জন্য নির্ধারিত ঔষধ গাছগুলিতে ন্যূনতমভাবে ব্যবহার করবেন, কারণ অতিরিক্ত মাত্রায় এগুলি ব্যবহার করা chandramallika গাছে একদমই ঠিক নয়, তাতে পাতাটা রুক্ষ হয়ে যেতে পারে। খাবার ক্ষেত্রেও তাই, অতিরিক্ত খাবার দিলেও গাছের কিন্তু পাতা রুক্ষ হয়ে গিয়ে মানে আমাদের আকাঙ্ক্ষিত চেহারা বা গাছের চেহারা হবে না, বা সেই অনুপাতে আমরা ফুলও পাবো না। সেই জন্য বলছি, রোগের কোনো লক্ষণ বা পোকা কোনো লক্ষণ না দেখা গেলে অযথা কোনো স্প্রে করার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও দেখি, বিভিন্ন বিশেষজ্ঞরা বিভিন্ন রকমভাবে পরিচর্যার কথা বলেন, আমরা সেগুলি দেখি এবং দেখে এক একজনের কাছ থেকে একটা নিয়ে সেগুলি প্রয়োগ করার চেষ্টা করি। এইভাবে করবেন না। যার ভিডিওটা আপনার মনে হবে যে না ওনাকে ফলো করব, তারটা একজনের ভিডিও ফলো করে করবেন, তাতে দেখবেন যে আপনার গাছগুলি খুব সুন্দর হবে। বিভিন্ন প্রক্রিয়া বিভিন্ন রকমভাবে বিভিন্নজন করে থাকেন, সব ক্ষেত্রেই ভালো হয়। সুতরাং মিশ্রণ করে নিজের বুদ্ধি খাটিয়ে করতে যাবেন না যদি খুব আপনার অভিজ্ঞতা না থাকে। আর অভিজ্ঞতা থাকলে আপনি আপনার মতো করতেই পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধার কারণ নেই। বন্ধুরা, chandramallika গাছের আরেকটা বিশেষ পরিচর্যা বা আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর পিঞ্চিং। পম্পন এবং পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলি কিন্তু অবশ্যই আমাদের পিঞ্চিং করতে হবে, না হলে এর থেকে যথেষ্ট ডালপালা হবে না, গাছ যথেষ্ট বুশি হবে না, স্বাভাবিকভাবেই এর থেকে অধিক সংখ্যায় আমরা কিন্তু ফুল পাবো না। তো পিঞ্চিংটা কী জিনিস অনেকে জেনে থাকতে পারেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি সংক্ষেপে দু চার কথায়। গাছটা ফার্স্ট পটিং করার 15 দিন পর থেকে আমরা পিঞ্চিং করব। পিঞ্চিং হচ্ছে গাছটা যখন 4 থেকে 5টা পাতা হবে তখন আমরা তার ডগাটা চিমটি দিয়ে ছিঁড়ে দেব। তখন কী হবে, ওই 4টা পাতার গোড়া থেকে আবার 4টা শাখা প্রশাখা বেরোবে। ওই শাখা প্রশাখাগুলি যখন আবার 4টা পাতা বেরোবে, তারপরে ওর আগাটা আবার ছিঁড়ে দেবো। এভাবে আমরা করতে থাকবো অনবরত। এভাবে করতে থাকলে দেখবেন গাছটা খুব সুন্দর গোলাকার এবং বুশি ঝোপালো হয়ে আসছে এবং আপনারা ওই গাছ থেকে অসংখ্য ফুল পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের চন্দ্রমল্লিকার মাটি তৈরি থেকে শুরু করে ফার্স্ট পটিং থেকে শুরু করে তার খাবার দাবার এবং রোগ পোকা বিভিন্ন বিষয়গুলি আলোচনা করলাম। এটা কিন্তু ফাইনাল পটিংয়ের আগ পর্যন্ত বিষয়গুলি আলোচনা করা হলো। ফাইনাল পটিংয়ের সময় এবং তার পরবর্তী সময় আমরা কি ধরনের পরিচর্যা করব, কি কি বিষয় আমরা লক্ষ্য রাখব, সেগুলি আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসব। সেই ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, আজকে এখানে শেষ করছি।